সৌদি আরবে এক ভাই না খেয়ে মারা গেছে, এটা আমি বিশ্বাস করি না। আমি প্রবাসী রানা, আমি সৌদি আরব প্রবাসী। কেন বিশ্বাস করি না, কি জন্য বিশ্বাস করি না? কারণ এই সৌদি আরবের আনাচে কানাচে বাঙালি 30 লক্ষ বসবাস করে। একজনের মনেও কি দয়া জাগে না? আপনি ভাববেন, 30 লক্ষ মানুষের মধ্যে কি একটি মানুষ ছিল না সে না খেয়ে মারা যাবে? আর সৌদি আরব কেনই বা না খেয়ে মারা যাবে? সৌদি আরব রাস্তার পথে ঘাটে বিভিন্ন দিকে ছুটাছুটি করলে খাদ্যর অভাব নাই, খাবারের অভাব নাই। আমি বলবো, এখানে তো দালালের দোষ ছিল, যে দালাল নিয়ে যাচ্ছে হয়তো তাকে কাজের ব্যবস্থা করে দিতে পারেনি, ভালো কোনো ব্যবস্থা দিতে পারেনি। সে টেনশনে, বাসার ঋণের কারণে সে মারা যেতে পারে, সে অসুখ হয়ে মারা যেতে পারে, কারণ চিকিৎসার মান খুব একটা ভালো নয় এই প্রবাসীর জন্য এই প্রবাসে। সে এই কারণে মারা যেতে পারে। মিথ্যা নিউজ ছড়িয়ে ছিটে এই বাংলাকেই ধ্বংস করে ফেলছে। আজকাল মিথ্যা নিউজ এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেক আসে। আমার কথা আমি বলবো, আমি একবারে কনফিডেন্সের সহিত বলতে পারবো, এ না খেয়ে মারা যায়নি, এ সুস্থ না থাকার কারণেই মারা গিয়েছে। বাসার টেনশনে এই ঋণ শোধ করতে না পেরে মারা গিয়েছে। সে যে জায়গায় আসছে সেই জায়গার অবস্থানের উপর ভিত্তি করে সে টেনশন মুক্ত হয়ে, ভুক্ত হয়ে সে মারা গিয়েছে। কারণ এই প্রবাসে, এই সৌদি আরব প্রবাসে আমি দেখিনি যে না খেয়ে আছে। না খেয়ে থাকে অনেকেই, কিন্তু ওইখানে খাবারের অভাব হয় না ভাই। খাবার কোনোভাবেই না কোনোভাবে মিলে যায়। খাবার নিয়ে টেনশন এই প্রবাসে নাই। টেনশন থাকে কাজ নিয়ে, কর্ম নিয়ে, বাসা নিয়ে। সব থেকে বেশি টেনশন জর্জরিত হয় মানুষ এই সৌদি আরব প্রবাসে বাসার টেনশনে। ঋণ করে আসে 5-6 লাখ টাকা, এই ঋণ শোধ করতে পারে না। কারণ এই সৌদি আরব প্রবাসী হচ্ছে কি, কোম্পানির ভিসাগুলোতে এবং বিভিন্ন কাজের সমস্যা, সেখানে কাজ করলে টাকা মেলে না। কাজ করে যদি টাকা না মেলে, আর টাকা মিললেও স্যালারি খুবই কম, 20,000, 30,000, 40,000 টাকা বাংলার, যেটা খাইতে আর দেশের ঋণ শোধ করতেই দিন চলে যায়, পরিশেষে কিছুই থাকে না। এই ঋণের বোঝা টানতে টানতে টেনশনে টেনশনে মানুষ মারা যায় ভাই। মানুষের টেনশন হচ্ছে বড় একটি অসুখ। এই সৌদি আরবে খানার অভাবে মারা যায় না ভাই। সৌদি আরব সম্পর্কে আমি জানি, আমি থাকি, আমি চতুর্পাশে ঘুরি ফিরি, সব কিছু দেখি বুঝি। কোনো সহৃদয়বান ব্যক্তি আছেই, এই সৌদি আরবে সহৃদয়বান ব্যক্তির অভাব নেই, না খেয়ে মারা যাবে না। এই অসুস্থর কারণেই মারা গিয়েছে, হয়তো চিকিৎসার ব্যবস্থা নেই, কাগজপাতি ঠিক নেই, হসপিটালে যাইতে পারেনি, ব্যবস্থা নিতে পারেনি, এই কারণেই সে মারা গিয়েছে। আমি বলতেছি, আপনারা কমেন্ট করে যাবেন, আপনার মতামত আমি চাই। কারণ নিউজ দেখলেই নিউজকে সত্যি মনে করি না আমি এখন আর। কারণ রহরহ bad habit news পাওয়া যায়, অভ্যাসগত নিউজ কিছু তারাও নিউজ তৈরি করে, ব্যাড হ্যাবিট রেগুলারের বাজে নিউজ তৈরি করে ভিউ কামার আশায়। আমি বলবো, প্রবাসী না খেয়ে মারা এই সৌদি আরবে যায় না।